বন্ধুরা, আজকালকার দিনে আমরা সবাই কম বেশি স্মার্টফোন ব্যবহার করি। তো বন্ধুরা, আমাদের ফেসবুকের যে অ্যাকাউন্ট, ঠিক আছে, তো সেই ফেসবুকের অ্যাকাউন্টটা যখন মেয়েরা বানিয়ে ফেলে, ঠিক আছে, তো মেয়েরা যখন ফেসবুকের অ্যাকাউন্ট বানায়, তারপর তারা ফেসবুকের মধ্যে ফটো ভিডিও আপলোড করা শুরু করে, তাদের সাথে নতুন নতুন ফ্রেন্ড যুক্ত হয়। তো কি হয় যে তাদের ফেসবুকের মধ্যে অনেকেই ভিডিও কল অডিও কল করে, মানে তাদেরকে বিরক্ত করে। তো এটার হাত থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন, তো আজকের একটা ছোট্ট কাজ দেখাবো বন্ধুরা। এই ছোট্ট কাজটি যদি আপনারা করেন তাহলে আপনাদেরকে মানে ফেসবুকের মধ্যে বা মেসেঞ্জারের মধ্যে ভিডিও কল বা অডিও কল করে বিরক্ত করতে পারবে না। তো বন্ধুরা, কোথায় গিয়ে করবেন আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা জাস্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন বন্ধুরা। ফেসবুকের মধ্যে আসার পর এখানের মধ্যে দেখতে পারবেন এই যে মেসেঞ্জার একটা লোগো থাকবে রাইট সাইডে, ঠিক আছে, এই যে মেসেঞ্জারের লোগো থাকবে রাইট সাইডে। তো সেই মেসেঞ্জার অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন বন্ধুরা। আপনারা ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখবেন এই যে মনে করেন এখানে দেওয়া আছে নিউজ চ্যানেলগুলো, তো এখানে আপনার ফ্রেন্ডগুলো যে আছে, ঠিক আছে, তো আমি জাস্ট এই নিউজ চ্যানেলটাই দেখাবো। তো এখানে জাস্ট আমি একবার প্রেস করে ধরে রাখবো বন্ধুরা। প্রেস করে ধরে রাখার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন এই যে মিউট নোটিফিকেশন লেখা আছে বন্ধুরা, এই যে এই মিউট নোটিফিকেশন আছে লেখা, তো এই মিউট নোটিফিকেশন অপশান একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখবেন এই যে সবার নিচের মধ্যে দেখতে পারবেন মেসেজ অ্যান্ড কল নোটিফিকেশন লেখা আছে, সবার নিচেরটা মেসেজ অ্যান্ড কল নোটিফিকেশন লেখা আছে। তো এই মেসেজ অ্যান্ড কল নোটিফিকেশন অপশনটায় ক্লিক করবেন, সবার নিচেরটায় 3 নম্বরটায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আরেকটা অপশন আছে, এখানে মিউট হয়ে যাবে, এখানে 15 মিনিট হয়ে যাবে, 1 ঘন্টা মিউট হবে, 8 ঘন্টা, 24 ঘন্টা, ঠিক আছে। আর নিচেরটা হচ্ছে আনটেল I change it. তো কী করবেন বন্ধুরা, আপনারা সবার নিচেরটা আনটেল I change it অপশানে একবার ক্লিক করে দিন বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা এই যে এই নোটিফিকেশনের অপশনটা চলে এসছে ক্রস, ঠিক আছে। আপনাকে যদি এখন ফেসবুকের মধ্যে বা মেসেঞ্জারের মধ্যে অডিও কল বা ভিডিও কল বা SMSও করে, তাহলে কিন্তু আপনার যে ডিসপ্লে আছে, ঠিক আছে, এই ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার ডিসপ্লেতে শো করবে না যে কে ভিডিও কল করছে কে অডিও কল করছে, এটা কিন্তু আপনার মোবাইলের মধ্যে শো হবে না, ঠিক আছে। নাহলে অনেকেরই বিরক্ত লাগে। তো এই ছোট্ট কাজটি করে রাখবেন বন্ধুরা, তাহলে আপনাদের আর ফেসবুকের মধ্যে বা মেসেঞ্জারের মধ্যে অডিও কল বা ভিডিও কল করে বিরক্ত করতে পারবে না কেউ। আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।